স্টুডেন্টকে ব্যাচ কোর্সে ভর্তি করবার পর প্রতি মাসে বেতন কালেক্ট করবার প্রয়োজন হবে। প্রতি মাসে বেতন কালেক্ট করবার জন্য আমরা কোর্স অ্যাডমিনের অথবা সাইট অ্যাডমিনে লগ ইন করব। লগ ইন করে মেনুতে চলে আসব। মেনু থেকে এনরোলমেন্ট ম্যানেজমেন্টে চলে আসব। এনরোলমেন্ট ম্যানেজমেন্ট থেকে এনরোলমেন্ট লিস্ট। এনরোলমেন্ট লিস্টে আসলে আমরা এখানে যে ফিল্টার অপশনটি দেখতে পাচ্ছি, সেটা ব্যবহার করে চাইলে আমরা নির্দিষ্ট একটি কোর্সের স্টুডেন্টের তথ্য নিচে দেখতে পারবো। স্টুডেন্টকে ফিল্টার করবার পর আমরা এখানে কালেক্ট ফি নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি অপশনটি দেখতে না পাই, সেক্ষেত্রে ডান দিকে আমরা স্লাইড করব এবং কালেক্ট ফি অপশনটি দেখতে পারবো। এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, পেমেন্ট স্ট্যাটাসে অ্যাক্টিভ লেখা আছে, অর্থাৎ এই স্টুডেন্টের কোনো ডিউ নেই। যদি কোনো স্টুডেন্ট নির্ধারিত সময়ের মধ্যে ফি না দিয়ে থাকে বা সেটা সিস্টেমে এন্ট্রি না করা থাকে, সেক্ষেত্রে এখানে এক্সপায়ার্ড লেখা থাকবে। আমরা যেহেতু এখন মাসের বেতন কালেক্ট করব, সেক্ষেত্রে কালেক্ট ফিতে ক্লিক করব। কালেক্ট ফিতে ক্লিক করবার পর আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টের ফেব্রুয়ারি থেকে ডিসেম্বরের বেতন কালেক্ট করবার অপশন এসেছে। যেহেতু আমরা স্টুডেন্টের ভর্তির সময় জানুয়ারি মাসের বেতন নিয়েছিলাম, সেজন্য এখানে ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বেতন কালেক্ট করার অপশন এসেছে। আমরা ফেব্রুয়ারি মাসের বেতন নিচ্ছি। ফেব্রুয়ারি মাস সিলেক্ট করে দিলাম। এরপরে দেখাচ্ছে যে কত টাকা পেমেন্ট করতে হবে। আমরা এখানে ওয়ান থাউজেন্ড লিখে দিব। এরপরে আমরা এই স্টুডেন্টের মাসিক বেতন যদি কিছুটা ছাড় দিতে চাই, সেক্ষেত্রে ডিসকাউন্ট অপশনটি ব্যবহার করব। আমরা এই স্টুডেন্টের ক্ষেত্রে এটি ব্যবহার করছি না। পেমেন্ট ডেটে এসে স্টুডেন্ট যেই তারিখে পেমেন্ট করেছে সেই তারিখটি আমরা সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমাদের সিলেক্ট পেমেন্ট মেথডে এসে আমরা ক্যাশ সিলেক্ট করে দিচ্ছি। যদি স্টুডেন্ট আমাদের অন্য কোনো মেথডে টাকা দিয়ে থাকে, আমরা সেটা সিলেক্ট করতে পারি এবং নিচে এসে যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছে এবং ট্রানজ্যাকশন আইডিটা লিখে সাবমিট বাটনে প্রেস করব। আমরা ক্যাশ সিলেক্ট করছি এবং সাবমিট বাটনে প্রেস করছি। এরপর আমরা দেখতে পাচ্ছি ফি কালেকশন নামে একটি পপ আপ এসেছে। এটা অনেক সময় নিচে থাকতে পারে, আমরা একটু স্ক্রল করে উপরে চলে আসব, তখন আমরা এটা ভালোভাবে দেখতে পারবো। এখানে দেখা যাচ্ছে যে submit fee and keep pending এবং submit and approved R cancel. Submit and অ্যাপ্রুভটা কিছুক্ষণ পরে এনাবেল হয়েছে। আমরা যদি ফিটি সম্পূর্ণরূপে বুঝে পাই, সেক্ষেত্রে সাবমিট অ্যান্ড অ্যাপ্রুভড বাটনে প্রেস করব। সেক্ষেত্রে আমাদেরকে আলাদাভাবে অ্যাপ্রুভ করবার প্রয়োজন নেই। আর যদি আমরা সাবমিট অ্যান্ড কিপ পেন্ডিং দিই, তাহলে পূর্বে যেভাবে এনরোলমেন্ট করবার পরবর্তী সময়ে আমরা পেমেন্ট ম্যানেজমেন্ট থেকে ফি কালেকশনে যে অ্যাপ্রুভ করেছি সেভাবে অ্যাপ্রুভ করতে হবে। আমরা ফিটি সাবমিট অ্যান্ড অ্যাপ্রুভ করে দিচ্ছি।
সাবমিট অ্যান্ড অ্যাপ্রুভড করে দেবার পর আমরা দেখতে পাচ্ছি পেজটি রিলোড হলো এবং স্টুডেন্টের বেতন সম্পূর্ণভাবে কালেক্ট হয়েছে। আমরা যদি একটু চেক করতে চাই, সেক্ষেত্রে ফি হিস্টোরিতে চলে আসতে পারি। ফি হিস্টোরিতে আসলে আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্টদের বেতন কালেক্ট হয়েছে এবং সেটা অ্যাপ্রুভ অবস্থায় আছে। আমরা যদি এখন পরবর্তী মাসে বেতন কালেক্ট করতে চাই, সেক্ষেত্রে আবার কালেক্ট ফিতে ক্লিক করব এবং দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি চেঞ্জ হয়ে এটা মার্চ থেকে ডিসেম্বর শো করছে। আশা করি আমরা বুঝতে পেরেছি কিভাবে একটি স্টুডেন্টের প্রত্যেক মাসের বেতন আমরা কালেক্ট করব।